بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله, হে তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত। কেন? ওনার হাতে তোমাদের জীবন, ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন। তোমার এই সুন্দর সুঠাম দেহের মালিক তিনি। তিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমার বাবার পাজরের হাড়ের এক ফোঁটা তুচ্ছ পানি থেকে, যা সজোরে ধাক্কা দিয়ে বের হয়। তোমরা যারা নিজেকে মুসলিম বলো, মুমিন বলো, আল্লাহকে ভয় করো, যিনি তোমাকে একটা সময় মায়ের পেটে তুচ্ছ পানি থেকে রক্ত, হাড়, মাংস, তারপর সুন্দরতম একটা অবয়বে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তারপর তুমি ছিলে শিশু, তিনি তোমাকে করেছেন যুবক, শক্ত হাট্টা কাট্টা শক্তিশালী। তোমাকে মানুষ বীর বলে, তোমাকে মানুষ বাহ বাহ বলে। তিনি তোমাকে অবকাশ দিয়েছে। নিঃশ্বাস যেটা তুমি নিচ্ছ এটা ওনার দেওয়া। ওনাকে ভয় করো, ভয় করো তোমার সামনে থাকা মুরব্বিকে দেখে। ঠিক এখন থেকে বিশ বছর আগে ষাট বছরের বৃদ্ধের বয়স ছিল চল্লিশ, চার সন্তানের পিতা, অমুক স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক প্রিন্সিপাল, অমুক দলের নেতা, অমুক ব্যবসার প্রতিষ্ঠাতা, অমুক প্রতিষ্ঠানের ম্যানেজার, যাকে দেখলে চেয়ার ছাড়ে। ঠিক এখন থেকে বিশ বছর পূর্বে উনি ছিল ওই ব্যক্তি, তোমার সামনে থাকা মানুষটা, যার বয়স এখন ষাট বছর। ভয় করো ওই আল্লাহকে, যিনি এই যুবক চল্লিশ বছরের যুবককে শরীরটা নরম করে চামড়াটা বটে দিয়ে লাঠির সাহায্যে হাঁটাচ্ছে।
এই একই যুবক তোমার মতো বিশ বছর বয়সে তার সময় কুস্তি ছিল, কুস্তি খেলতো, তোমার সময় পাবজি আছে, পাবজি খেলো। তুমি ভুল করছো যুবক। তোমার কাছে মনে হচ্ছে তুমি তো যুবক যে ঘন্টায় আট কিলোমিটার বেগে দৌড়াতে পারো, যে দুদিন না ঘুমিয়ে থাকতে পারো। তুমি তো যুবক যে চেল্লা চেল্লি করে লাঠি হাতে নিয়ে অমুকের মাথা ভাঙতে জানো। তুমি ভুল করছো যুবক। তোমার সামনে থাকা পঁচাত্তর বছরের মানুষটা, শুকিয়ে হাড় হয়ে যাওয়া মানুষটা, করে সে রবকে। ওয়ালা তামুতুন্না, তুমি মরে যেও না। এই পৃথিবীর প্রতিপালক তোমাকে নিষেধ করছেন, যিনি জানে তোমার ভবিষ্যৎ, যিনি জানে তুমি যা গোপন করো, যা প্রকাশ করো, তিনি জানে তোমার কম্বলের নিচের অপরাধ, তিনি জানে তোমার বাঁশ বাগানে বান্ধবীর সাথে গোপনের কথোপকথন, তিনি জানে তোমার ষাট হাজার টাকা বেতন পেয়ে তিরিশ হাজার ঘরে খরচ করে তিরিশ হাজার পতিতালয় খরচ করো। ভয় পাও সে রবকে, যিনি জানে তোমার গোপন এবং তোমার প্রকাশ্য। ভয় পাও সে রবকে। সেই রব তোমাকে বলছে যে রবই তোমার সব। ওয়ালা তামুতুন্না ইয়া আবদি, ইয়া আবদি, ইয়া আবদি, হে আমার বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মরে যেও না। রব তোমাকে যে ষাট বছর দিয়েছে, রব তোমাকে যে বিশ বছর দিয়েছে, যেহেতু তুমি জানো না কবে মরবা, রব তোমাকে নিষেধ করছে। হতে পারে তোমার বয়স বারো থেকে পনেরো, বিশ থেকে পঁচিশ, অথবা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, অথবা পঞ্চাশ থেকে সত্তর, অথবা নব্বই থেকে একশো দশ। রব তোমাদের সবাইকে বলছে ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া মরিও না। রাখবেন রবের কথা? রাখবেন? ইয়া শাবাব, ইয়া নাস, মানুষ, রব তোমাকে সবকিছু করতে বলেনি, তিনি জানে তোমার কষ্ট হবে, তাই রব তোমার জন্য ব্যবস্থা করেছে এমন এমন অনেক নেকির মাধ্যম যা তুমি না করলেই নেকি, শুকর না খেলে নেকি, মদ না খেলে নেকি, জুয়া না খেললে নেকি, মারামারি না করলে নেকি, গীবত না করলে নেকি, চুরি না করলে নেকি, ডাকাতি না করলে নেকি, জানা ব্যভিচার না করলে নেকি, গান বাজনা না শুনলে নেকি। দেখেছো, তিনি তোমাকে সব করতে বলেনি, তিনি জানে তুমি তুমি তিনি জানে তুমি দুর্বল, তুমি পারবা না, তাই তোমাকে অনেক কিছু এমন অনেক কিছু বলেছে, থাক করিও না, এটা তোমার নেকি হবে ইনশাআল্লাহ।